আজ আমি প্লাজুর রাবার কীভাবে লাগানো হয় সেই রাবারটি লাগানো আপনাদেরকে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন এই রাবারটা কিভাবে লাগানো হয়। আমি এখান থেকে 26 ইঞ্চি রাবার নিয়ে নিয়েছি, যেহেতু এই লোকের বডি হচ্ছে 42, তো সেজন্য আমি 26 ইঞ্চি রাবার নিয়েছি। তো এই রাবারটা আপনারা বডি আন্দাজে লাগাবেন, অর্থাৎ বডি যার যেরকম তার রাবারটা সেভাবে নিয়ে নেবেন। এই রাবারটি লাগানোর সময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সেটি হচ্ছে রাবারের উপর যেন সেলাই না পড়ে। রাবার থাকবে ভিতরে কাপড় দিয়ে, শুধু কাপড়ের উপর সেলাই পড়বে, রাবারের উপর একটাও যেন সেলাই না পড়ে, ঠিক আছে? তো এতে দেখেন আমি কিভাবে লাগাচ্ছি, আপনারা এটা ফলো করেন, তাহলে আপনারা বুঝবেন যে রাবারটা লাগানো খুব একটা কঠিন কাজ নয়। তো এই যে দেখেন আমি রাবারটা সুন্দরভাবে লাগিয়েছি। এখন সুন্দরভাবে সালোয়ারের কাপড়ের সঙ্গে রাবারটা ধরে কুচি ঠিকমতো ফেলে এখন মাঝখান দিয়ে একটি সেলাই দিব। তো আমি মাঝখান দিয়ে একটি সেলাই দেওয়া হয়ে গেছে, এখন আরেকটি সেলাই দিব ওর পাশ দিয়ে। তো এই যে খেয়াল করে দেখেন আমি আরেকটা সেলাই দিচ্ছি এর পাশ দিয়ে। এখন আমি এই পাশ দিয়ে আরেকটা সেলাই দিচ্ছি, খেয়াল করে দেখেন ঠিক একই রকমভাবে এই পাশ দিয়ে একটা সেলাই দিয়ে দিলেই সেলোয়ার রাবার লাগানোটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন আমার আরেকটা সেলাই দেওয়াও কমপ্লিট। তো এভাবেই আপনারা রাবার লাগাবেন, দেখবেন খুব সুন্দরভাবে রাবারটা লাগানো হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে দেখেন। তো আপনারা চেষ্টা করলে এইভাবে রাবার লাগাতে পারেন খুব সহজেই।